Welcome to my channel Avilash Das Chandannagar Art Academy. মঙ্গলবার সকালের আঁকার ক্লাস নিয়ে তোমাদের কাছে পৌঁছে গেলাম। নমস্কার বন্ধুরা, মঙ্গলবারের সকালের প্রভাতী শুভেচ্ছা। আজকে সকাল সকাল চলে এসেছি ইশিকাদের বাড়িতে। এসেই দেখছি সবাই চলে এসেছে। কেন জানো? আজকে সবাই ক্যানভাসে করছে। এত আনন্দ ক্যানভাসে করার জন্য, তাই সারা রাত নাকি তাদের ঘুম হয়নি, মানে আনন্দের চোটে ক্যানভাসে ছবি করছে বলে। তো একটু দেখিয়ে নি কি করছে। দিন ইশিকা শুরু করেছিল, আগের দিন ইশিকা শুরু করেনি, তারও আগের দিন শুরু করেছিল। ইশিকা আগের দিন আসেনি, সেই জন্য খানিকটা কাজ বাকি রয়ে গেছে, ও এখন করছে। ওদিকে রয়েছে সূর্য, ও পুটকে সোনা আমার, ও পরীক্ষার জন্য আঁকা প্র্যাকটিস করছে। এই যে স্নেহা, সবাই করছে দেখে আগের দিন আমায় বলেছিল স্যার আমাকেও ক্যানভাস এনে দেবে, আমিও করব। এই যে ইনি একটা ছবি করছেন, আমি ওকে ছবি পাঠিয়েছি মধুবনী স্টাইলে, তো সেটা করছে। সহজ করে যতটা দেয়া যায় ক্যানভাসের ওপরেও যাতে কাজ করে সেই জন্যই দিয়েছি। তারপরে এই যে এখানে রয়েছে পৃথা। পৃথা আগের দিন কাজ তোমরা দেখেছো, পৃথার কাজ। আজকে সেই কাজটাই পুনরায় শুরু হয়েছে। খানিকটা কাজ করুক, তারপর আবার দেখাবো তোমাদেরকে। যাক, সকলে মন দিয়েই কাজ করছে। ইশিকার কাজ খানিকটাই গিয়েছে। আচ্ছা, সূর্য মন দিয়ে রং করছে। ওদিকে কি জানো স্নেহা, স্নেহাও মন দিয়ে ব্যাকগ্রাউন্ডটা আগে রং ভরছে। একটুখানি দেখা বাবু, দেখা। বাহ, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে পৃথা, পৃথারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। যত মানে কালারটা কমপ্লিট হলে আরো বেশি সুন্দর লাগবে। সহকারে সুন্দর করে কাজ করছে। আমাকে ইশিকা একটুখানি দেখাও তো কতখানি তোমার কাজটা হলো, বা সকলকে দেখাও, আমাদের দর্শকদের। বা সুন্দর হচ্ছে। আচ্ছা, ওদিকে সূর্য, সূর্যেরও কাজ চলছে। এদিকে স্নেহা, স্নেহা কতটা হলো? বাহ। আচ্ছা, পৃথা, পৃথারটা তো হয়েছে, অনেকটাই হয়েছে, বেশ সুন্দর লাগছে। ঠিক আছে, ক্লাস প্রায় শেষের দিকে, এখনো কিন্তু কারোরই ক্যানভাসের কাজ কমপ্লিট হয়নি, একটু সময় লাগবে। তো যতটা হয়েছে আজকে ততটাই তোমাদেরকে আর একবার করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই রয়েছে ইশিকা। ইশিকা মন দিয়ে কাজ করছে। ইশিকা কতটা হলো একটু দেখাও। ইশিকা এখন ছোট ছোট করে কাজ করছে, এই পাড়ের ডিজাইনগুলো করছে, এখনো সময় লাগবে। আচ্ছা, সূর্যর ওদিকে, সূর্যর ওইদিকে হয়ে গেছে বলে চুপচাপ বসে আছে। আর এইদিকে স্নেহাও কাজ করছে। স্নেহা কতটা হয়েছে একটু দেখাও। বাহ, স্নেহা বেশ ধরে ধরে খুব সুন্দর করে কাজ করছে, ভাল লাগছে স্নেহার কাজটা।
আর এইদিকে রয়েছে আমাদের পৃথা। পৃথার মন দিয়ে কাজ করছে। পৃথা একটুখানি দেখা। আসলে যে যে জায়গাগুলো একটু সাদা হয়ে গিয়েছিল, পৃথা আবার সেই জায়গাগুলোকে ঠিক করছে। অবশেষে এই এতখানি দাঁড়াল প্রত্যেকের ছবি। খুব সুন্দর লাগছে। আরো একদিন করে সময় লাগবে ছবিটা কমপ্লিট হতে।